নমস্কার, আপনারা দেখছেন জঙ্গলমহল নিউজ। আমরা গতকালই পুরুলিয়া পৌরসভার পৌরপ্রধান নবেন্দু মাহালির কাছে এসেছিলাম এবং বেশ কিছু প্রশ্ন ছুড়েছিলাম। তার মধ্যে একটি প্রশ্ন ছিল যে পুরুলিয়া লোকসভা নির্বাচনে ভরাডুবি হয়েছে পুরুলিয়া পৌরসভা, নিজের পৌরসভাটি ধরে রাখতে পারলেন না পৌরপ্রধান। আমরা কিন্তু গতকালই প্রকাশিত করেছি এবং সেই বিষয়ে পুরুলিয়া পৌরসভার পৌরপ্রধান তিনি বলেছিলেন যে কমেন্টের মাধ্যমে সরাসরি আমাকে জানান। ইতিমধ্যেই কমেন্টের ঝড় উঠে গেছে এবং আমরা দেখতে পাচ্ছি প্রায় 200-র কাছাকাছি কমেন্ট এখন পর্যন্ত এসেছে। তো সেক্ষেত্রে অনেকেই প্রশ্ন আছে যে যেগুলো করা দরকার বা যেগুলো যেগুলো আমার দর্শক তাদের প্রশ্ন, সেগুলো আমরা তুলব এখানে। নন্দা, প্রথম কথা হচ্ছে যে যে মানে পুরুলিয়া পৌরসভায় একজন কমেন্ট করেছে যে পুরুলিয়া পৌরসভায় যতগুলো কাউন্সিলর রয়েছে ভোটের সময় দেখা যায়, অন্য কোনো সময় দেখা যায় না, বিষয়টা কি বলবেন?
না, সেরকম ব্যাপারটা নয়। কাউন্সিলররা রীতিমতো এলাকায় থাকেন। স্পেসিফিকভাবে যদি নাম দিয়ে উনি বলেন কত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কাকে পায় না, তাহলে আমি নিশ্চয়ই সেই কাউন্সিলরের সঙ্গে কথা বলবো। আমি মোটামুটি আমার যা দেখি কাউন্সিলরদের তো বিভিন্ন রেসিডেন্সে সাইন আসে, তাহলে সেই কাউন্সিলর নিশ্চয়ই এলাকায় থাকেন বলেই তো আসে। এবারে অনেকে আছেন যারা ডিরেক্টলি কাউন্সিলরের কাছে যান না, তারা অফিসে পান, কিন্তু কাউন্সিলররা এলাকায়, তারা তো এখানকার স্থায়ী বাসিন্দা। কাউন্সিলররা তারা তো প্রত্যেকের নিজস্ব বাড়ি আছে, কেউ কেউ অফিস করেন, বাড়িতে চেম্বার করেন, এখানে কাউন্সিলরদের রুম আছে অফিসে, সেখানে বসেন। তো যদি স্পেসিফিকভাবে বলেন যে এই কাউন্সিলর আমরা তার সঙ্গে যোগাযোগ পাচ্ছি না, এনাকে বাড়িতে গেলে পাই না, আমি নিশ্চয়ই পৌরপ্রধান সেই বিষয়টা আমি নিশ্চয়ই দেখব।
আরেকজন কমেন্ট করেছেন, নাম উল্লেখ করছি না, আপনি অনেক ভালো কাজ করেছেন, পৌরসভার কোনো দোষ নেই, তাহলে হারলেন কেন?
হ্যাঁ, এই প্রশ্নটা তো আমারও প্রশ্ন যে আমি আপনার জঙ্গলমহল চ্যানেলে এই খবর বেরোনোর পর যেভাবে কমেন্টস এসছে এবং বেশ কিছু কমেন্টস এমন এসছে, তারা সত্যি আমার প্রতি তাদের সহমর্মিতা, সহানুভূতি, তাদের সমর্থন আমি দেখে নিজেই অবাক হচ্ছি যে এত মানুষ এখনও আমার প্রতি সেই এটা রেখেছেন। আমারও প্রশ্ন হচ্ছে সত্যি আমি যদি কাজের লোক হয়, কাজের মানুষ হয়, তাহলে কেন ভোট পেলাম না? কারণ এখানে তো আজকে তো স্বাভাবিকভাবে দায়ভার, এটা ঘটনা যে দায়ভার আমাকে তো কেউ করেনি, দায়ভার আমি নিজের থেকে নিয়ে নিয়েছি, যেহেতু একটা কমেন্টস এসেছিলো বলে, ঠিক আছে। এবং বিভিন্ন আমি আমার নৈতিকতার খাতিরে এটা মনে করেছি। অ্যাকচুয়ালি বিষয়টা ছিল দলের, এখানে দল দ্বারা পরিচালিত ইলেকশন পরিচালনা হয়েছে দলের দ্বারা। এখানে শহর তৃণমূল কংগ্রেস, শহর কমিটি, ওয়ার্ড কমিটি, বিভিন্ন শাখা সংগঠন, যুব ছাত্র মহিলা, আইএনটিইউসি, মাইনরিটি, ছাত্র যুব মহিলা, এসব নিয়ে তাদের পরিচালিত হওয়া আছে। তার মাথায় জেলা নেতৃত্ব আছেন, জেলা কমিটি আছে, জেলা কোর কমিটি আছে, জেলা ইলেকশন কমিটি আছে, সবাই আছে। তো কেউ নেয়নি। এখন স্বাভাবিক আমি একজন তৃণমূলের সৈনিক হিসাবে মনে করি, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সৈনিক হিসাবে, যে আমার দায়িত্ব যেহেতু ছিল পৌরপ্রধান, নাগরিক পরিষেবা, তা কোথাও কি তাহলে ত্রুটি হয়েছিল আমার কারণে কি তাহলে ভোটটা হলো না? এইভাবে আমি কিন্তু এটা বলেছি এবং মানুষ সেটা বলছে না, আমরা ওইভাবে কিন্তু আপনাকে দেখিনি, আপনার প্রতি আমাদের যথেষ্ট সমর্থন, নৈতিক সমর্থন আছে, এটা লোকসভার ভোট, পৌরসভার সাথে আপনি এটাকে নিয়ে আনবেন না, এই ধরনের উক্তি এসছে বিভিন্নভাবে।
আরেকজন কমেন্ট করেছেন, দখলমুক্ত রাস্তা 50 ফুট হবে, সেখানে মাত্র 6 ফুট হয়ে দাঁড়িয়ে গেছে, এদিকে কি নজর দেবেন পৌরসভা?
আমারও তো এটাই প্রশ্ন, আমি দখলমুক্ত করতে রাস্তায় অভিযানে নেমেছিলাম, তাহলে কি এটা কি আমার কাল হলো? উনি তো বলছেন, তাহলে কি পুরুলিয়ার জনগণ কি এই দখলমুক্ত চান না? কোন কারণে তাহলে আমরা ভোট পেলাম না? আমারও প্রশ্ন। ফুটপাত আমরা মুক্ত করতে চাইছিলাম যাতে মানুষ সচল হতে পারে। আপনারা জানেন কিছুদিন আগে সম্প্রতি নড়িয়া জিমন্যাস্টিকের ওখানে একজন তরতাজা ক্রিকেটার ছেলে এক্সপায়ার্ড করে গেল। আমাদের হাটের ওখানে একজন ধীবর সকালবেলায় মাছ থেকে বেরোতে গিয়ে স্পট ডেথ করে গেল, প্যাসেজ না থাকার জন্য, ফুটপাত না থাকার জন্য। উনি স্পেস পেলেন না, রাস্তায় হাঁটবেন বলে একটা গাড়ি ট্রাক ঢুকে গেল। তো এই যে যানজট মুক্ত শহর গড়ার যে ডাক দিয়েছি, সেই ডাক দেওয়াটা কি আমার অপরাধ? সেই ডাক দিয়ে কি রাস্তায় নামাটা কি অপরাধ হয়েছে আমাদের? আমরাও জানতে চাইছি এটা মানুষের কাছে।
এখানে একজন কমেন্ট করেছেন, নাগরিক পরিষেবায় কোনো ত্রুটি নেই, তবুও কেন ভরাডুবি তৃণমূলের?
আমারও তো প্রশ্ন ওটা, আমিও তো এই প্রশ্নটাই করছি যে নাগরিক পরিষেবায় কি কোনো ত্রুটি রয়েছে? ত্রুটি, বিচ্যুতি, ঘাটতি যদি কিছু থাকে আপনি বলুন। যদি ঘাটতি না থাকে তাহলে কেন ভোট দিলেন না? তাহলে কি শুধু রাম মন্দিরের জন্য ভোট দিলেন? শুধু কি রামের দোয়াই দিয়ে ভোট দিলেন সবাই, না জাতীয়তাবাদী ন্যাশনালিজমের জন্য ভোট দিলেন? অনেকে বলছেন মোদির ভোট, দেশের ভোট, তার জন্য কি ভোট দিলেন? আমারও প্রশ্ন এই জায়গাটা। বস্তি এলাকার মানুষ বলছেন এটা তো চেয়ারম্যানের ভোট নয়, এটা তো দিদির ভোট নয়, এটা তো দেশের ভোট, মোদির ভোট। তাহলে কি সেই নিরিখে ভোটটা হলো? এখানে ডেভেলপমেন্ট, উন্নয়ন, পৌরসভা কিছু নয়? আমারও প্রশ্ন এই জায়গাটা।
আর একজন কমেন্ট করেছেন, 13 নম্বর ওয়ার্ডে কোনো কাজ হয়নি পুরুলিয়া পৌরসভার।
আমারও তো প্রশ্ন ওইটা যে 13 নম্বর ওয়ার্ডটা কাউন্সিলর এখানে বিজেপি, ওই ওয়ার্ডের কোনো কাজ হয়নি, তারপরেও তো ওই ওয়ার্ড লিড পেল বিজেপি। আমাদেরও তো প্রশ্ন এটাই, সারা শহরে বিজেপির কোনো কাজের উন্নয়নের কোনো ভূমিকা নেই। এখানে এমপির কি ভূমিকা আছে বলুন কাজের ক্ষেত্রে? বিজেপি নেতৃত্বের কি ভূমিকা আছে? তারপরেও তো তারা ভোট পেল, বিনা কাজ করেই ভোট হলো। এটা তো এই ইলেকশন দেখিয়ে দিল যে কোনো ডেভেলপমেন্ট না করে, কোনো কাজ না করে কি করে ভোট পায়।
এখানে লিখছে জলের ট্যাঙ্কের জন্য টাকা নিয়ে থাকছেন, সেটাও একবার জানিয়ে দেওয়া উচিত।
না, জলের ট্যাঙ্কের জন্য টাকা মানে জলের ট্যাঙ্ক নিলে তো জল নিতে তো গেলে জল নেবে। এবারে কোনো বিলো পভার্টি লেভেলের মানুষ যদি জল চান, সেটা তো কাউন্সিলর তাকে সার্টিফিকেট দিচ্ছেন যে এই গরিব মানুষ, তাকে জল দিতে হবে, সাহায্য করতে হবে। তার ক্ষেত্রে তো আমরা নিই না, কাউন্সিলররা সেটা দেখেন, জনপ্রতিনিধিরা সেটা দেখেন। কিন্তু আপনি বিজয় গার্ডেনে পার্টি দেবেন, আপনি সাগর রিসোর্ট রতনে পার্টি দেবেন, আর এসে বলবেন পৌরসভায় জলটা ফ্রি দাও, কী করে হয় এটা? মানুষ তো সবসময় এই ধরনের প্রিভিলেজ নিতে চান, অ্যাডভান্টেজ নিতে চান। এই ব্যাপারটা ভাবতে হবে। আমাদের তো রেভিনিউর ব্যাপার আছে, আমাদের অন রেভিনিউ কালেকশন আমাদের পৌরসভা থেকে করতে হবে। আমরা তো বাড়ি বাড়ি জল দিচ্ছি, জলে শুধু সার্ভিস চার্জ আমরা নিই, জলের ট্যাক্স তো কিছু নেই এখানে। আর জলের ট্যাঙ্কার নিতে গেলে এটা তো স্বাভাবিক, জলের ট্যাঙ্ক নেবেন আপনি, আপনি 200 লিটার জল নেবেন, আপনি 500 লিটার জল নেবেন, আপনি 20 টাকা জল লিটার খেয়ে নিচ্ছেন, 20 টাকা দিয়ে 1 লিটার জল। তো তেমনি এটাও তো জলে খাওয়ার জল, এই জলের জন্য তো কস্টিং আছে, খরচা আছে। একটা ট্যাঙ্ক বাড়ি পৌঁছাতে গেলে চারবার একটা ইঞ্জিনকে দৌড়াতে হচ্ছে, একবার দিয়ে একবার আসা, আবার ট্যাঙ্কটা নিতে যাওয়া নিয়ে আসা, তো তার তো একটা লিভার কস্টিং, এত খরচা আছে। আমরা মিনিমাম তারপরেও ভর্তুকি দিতে হয়, এই কথাটা তো বলছেন না। যে টাকায় উনি জল পান, তারপরে যে ভর্তুকিটা দিতে, সেই ভর্তুকিটা তো পৌরসভা শেয়ার করে, তো এগুলো তো ভাবতে হবে।
এখানে একজন কমেন্ট করেছেন পুরুলিয়া বড় হাট তোলা হয়েছে কিন্তু এখন পর্যন্ত সেরকমভাবে কোনো কাজ শুরু হয়নি, কেন?
বড় হাট আমরা ক্লিন করেছি, আপাতত যারা সবজি বিক্রেতা তারা বসছেন, আমরা এস্টিমেট করেছি জানেন, তারপরে কোড অফ কন্ডাক্ট লাগু হয়ে গেল। আমরা খুব শীঘ্রই আমরা যাতে ওখানে আচ্ছাদন করে দেওয়া যায় ইয়ে কী বলে কাজে, সেটা টেম্পোরারি ভিত্তিতে সেটা করব। কারণ বড় হাটের জমির সমস্যা এখনও মেটেনি, অনেকেই জানেনই না। পৌরসভার হাট, ব্রিটিশ পিরিয়ড হাট, হেরিটেজ হাট, কিন্তু ওই ল্যান্ড এখনও পৌরসভার নিজস্বতা আসেনি, যার জন্য কোনো বড় প্রজেক্ট স্যাংশন করা যায়নি এবং হাটের জন্য কোনো গভর্নমেন্ট কোনো প্রজেক্ট ফান্ডিং দেবে না, এটা পরিষ্কার। নিজস্ব সোর্সে মার্কেট হাট কিন্তু তৈরি করতে হবে পৌরসভা।
হ্যাঁ, এখানে একজন কমেন্ট করেছেন আপনার ওয়ার্ড থেকেই, যেটি বলছেন পুরুলিয়া পৌরসভা 16 নম্বর ওয়ার্ডের খেলাইচণ্ডী মেলার রাস্তাতে ড্রেন অর্ধেকটা অনেক দিন থেকে আগে বাকি রয়েছে, এখন পর্যন্ত হয়নি, কেন?
না, অর্ধেক কাজ তো আটকে গেছে, পুরো কাজটা একসঙ্গে টেন্ডার হয়েছিল, অর্ধেক কাজ হয়েছে, তারপর ইলেকশন ঘোষণা হয়েছে, সেই জন্য আটকে রয়েছে। বাকি কাজ হবে, ড্রেন হবে। উনি ওনাকে বলুন যা আমার সঙ্গে যোগাযোগ করবেন অফিসে। আমি তো দমকাটা ওভারব্রিজের সামনে সবসময় অফিসে বসছি, কোথায় সমস্যা আছে। আরও অনেকেই তো ওই এলাকায় থাকেন, তারা নিশ্চয়ই বলবেন, নিশ্চয়ই যে বাকি আছে, রাস্তার কাজ হয়েছে, নতুন করে রাস্তা ঢালাই হচ্ছে, পাইপলাইনের কাজ হলো, এবার ড্রেন হবে। কিছুটা কাজ থমকে গেছে ওই পাইপলাইনের কাজের জন্য, পাইপলাইনের কাজটা কমপ্লিট হলে ড্রেন রাস্তা একসঙ্গে হবে।
এখানে একজন কমেন্টে লিখেছেন, পুরুলিয়া পৌরসভাতে ফান্ড নেই, পৌরকর্মীদের বেতন দিতে পারছে না,
এটা একদম বাস্তব সত্য, ঠিকই বললেন।
মুখ চিনে চিনে বেতন দিচ্ছে বলে।
না, এই ধরনের হয় নাকি একজন বেতন পান একজন পান না, যে বলেছেন উনি জানেন না। বেতন সবারই, বেতন সবাই পান, রেগুলার বেসিসে টাইমলি পান না বেতন, তাহলে কাজ করছেন কেন? এটা ঘটনা। যে সমস্ত অস্থায়ী কর্মচারীরা আছে তাদের বেতন আমাদের ডিপার্টমেন্ট থেকে দেয় না, সরকার থেকে আসে না। পৌরসভার কর্মচারীদের, অস্থায়ী কর্মচারীদের বেতন পৌরসভার নিজস্ব তহবিল থেকে করতে হয়। এই যে মানুষ রেভিনিউ দিচ্ছেন, ট্যাক্স, সম্পূর্ণ ট্যাক্সের টাকায় তাদের বেতন করতে হয়। হাটের টাকা, মার্কেটের টাকা, বিভিন্ন যে রেভিনিউ আসছে আমাদের যে সিস্টেমগুলো আছে, সেই টাকায় আমরা কিন্তু বেতন দিচ্ছি। আমরা সময় মতো দিতে পারি না, কখনো 10 তারিখ হয়, কখনো 5 তারিখও হয়ে যায়, আবার কখনো 15 তারিখ হয়ে যায়, এক মাস হয়তো পিছিয়ে ব্যাক লগে আমরা আসতে পারি, কিন্তু বেতন একবারে বেতন পাচ্ছেন না এরকম তো ঘটনা ঘটেনি। এর আগে পৌরপ্রধান ছিলেন, 16 মাস বেতন হয়নি, এটা নজির আছে পৌরসভায়। তারকেশ চট্টোপাধ্যায় যখন পৌরপ্রধান ছিলেন তখন 16 মাস বেতন হয়নি। এর আগে আমরা সময় মতো হয়তো অনেক সময় টাকা জোগাড় হচ্ছে না, যেমন যেমন টাকা হচ্ছে আমরা দিয়ে দিচ্ছি, সেইভাবে বেতন পান। বেতন না পেলে কাজ করবেন কেন?
এখানে এখানে আরেকজন কমেন্ট করেছেন, পুরুলিয়া ভিক্টোরিয়া স্কুল মোড় থেকে ভাটবান রাস্তাটি এখন পর্যন্ত অসম্পূর্ণ, কী ব্যবস্থা নেবেন?
ওই রাস্তাটি অলরেডি টেন্ডারে চলে গেছে, ইলেকশনে কোড অফ কন্ডাক্টে বন্ধ আছে, কিছুদিন পরেই দেখবেন কোড অফ কন্ডাক্ট 10 তারিখে উঠছে, তারপরেই কাজ শুরু হবে।
একজন রিকোয়েস্ট করেছে, যেটা হয়েছে মিউনিসিপ্যালিটির থেকে যেসব অন্য লোক রয়েছে, উল্লেখ করছি না, সেইগুলোকে রিমুভ করে হেল্প ডেস্ক মজবুত করুন।
বুঝলাম না ব্যাপারটা কি বলছেন?
একজন রিকোয়েস্ট করেছে মিউনিসিপ্যালিটিতে যে সকল সেকেন্ড পার্সন লোক রয়েছে তাদেরকে ওখান থেকে রিমুভ করুন এবং হেল্প ডেস্ক চালু করুন।
না, হেল্প ডেস্ক আছে তো আমার পৌরসভার পৌরপ্রধানের দপ্তরের সামনেই আমি হেল্প ডেস্ক করেছি, যেখান থেকে মানুষ প্রত্যেকটা পরিষেবা পাচ্ছেন, চিঠি লিখে দিচ্ছেন। বস্তি এলাকার কোনো মানুষ, নিরক্ষর মানুষ অ্যাপ্লিকেশন লিখতে জানে না, তার অ্যাপ্লিকেশন লিখে দেওয়া, তার ফর্ম ফিল আপ করে দেওয়া, এরকম হেল্প ডেস্ক তো চালু করেছি আমি আসার পর থেকে, এবং ব্যাপক সাড়া পড়েছে এটা দিয়ে। অনেক মানুষ বলছেন, আগে বিভিন্ন লোক দরখাস্ত লেখানি 10 টাকা নিয়ে নিত, সাধারণ মানুষ, এগুলো সব বন্ধ করেছি। এখানে অফিসের আরও আমি হেল্প ডেস্কের যেটা বলছেন এটা ঘটনা, আরও 2-4টে টেবিল বাড়বে, মানে একটা টেবিলে অসুবিধা হচ্ছে, আরও 2-4টে টেবিল আমি বাড়াবো।
তো এই ক্ষেত্রে সুবিধা অসুবিধা কী হচ্ছিল?
সুবিধা অসুবিধা কিছু নেই, তো মানুষের সুবিধা হয়েছে, জনগণের সুবিধা। একটা আবেদন, যে কোনো জিনিস সরকারিভাবে তো আবেদন করতে হবে মানুষকে, তার একটা কোনো কমপ্লেন আছে, সেটা তো ভার্বেলি যেমন বলছেন তেমনি রিটিন তো আমাকে ডকুমেন্টস রাখতে হবে অফিসিয়াল ব্যাপার। সেই রিটিন ডকুমেন্টসটা আনার জন্য তাকে আবেদন করতে হবে, চিঠি লিখতে হবে। সেই চিঠি লিখলে তাকে চিঠিটা লিখে দিতে হবে। অনেক লোক আছে সেই চিঠি লেখার লোক নেই, আবেদন জানানোর জন্য তার লেখার লোক নেই। আমাদের হেল্প ডেস্ক সেটা লিখে দিচ্ছে পৌরপ্রধানকে অ্যাড্রেস করে, পৌরপ্রধান সেটা সঙ্গে সঙ্গে ডাক ফাইলে পুট আপ করছে। ডাক ফাইল থেকে যদি ইঞ্জিনিয়ারিং সেকশনে যাওয়া দরকার ইঞ্জিনিয়ারিং সেকশনে দেখছেন, যদি জলের সেকশনে যাওয়া দরকার জলের, যদি সাফাইয়ের সাফাইয়ে, হেলথে গেলে হেলথে, রিলিফে গেলে রিলিফে, মিউটেশনে গেলে মিউটেশনে, ট্যাক্সে গেলে ট্যাক্সে, বিভিন্ন জায়গায় যাচ্ছে, কাজ হচ্ছে।
এই জলের কানেকশন 2020 সাল থেকে হয়ে আসছে, সেটা এখন পর্যন্ত অসম্পূর্ণ কী কারণে?
না না, কন্টিনিউ হয়ে গেল তো। যারাই আবেদন ছিলেন বিগত দিনে তাদের দাবি মতোই, যারা 2000 টাকা করে জমা নিয়েছিলেন, জমা দিয়েছিলেন বা পৌরসভা নিয়েছিল, সেই ভিত্তিতেই তো আমরা আবার পুনরায় 2000 টাকা করে নিতে বাধ্য হলাম এবং সেই নিরিখেই তো আমরা প্রত্যেককে আবার কানেকশন দিচ্ছি। 21,124টা বাড়িতে হবে, অলরেডি 12,000 কানেকশন কমপ্লিট হয়েছে, বাকি কাজ সম্পূর্ণ চলছে, কাজ হবে।
বেশ কিছু ফর্ম রিজেক্ট হয়েছে, কারণটা কি?
অনেকে হোল্ডিং নেই, সঠিক হোল্ডিং পাওয়া যায়নি, তদন্ত করে দেখা গেছে উনি প্লেন অ্যাপ্লিকেশান দিয়ে দিয়েছেন, ওনার কোনো হোল্ডিং নাম্বার নেই। আমরা তো বলেছি প্রত্যেক হোল্ডিংয়ে আমরা জল দেবো। তাতে যদি একটা ফ্যামিলি এখন ভাগ হয়ে গেছে চারটে, চারটে ফ্যামিলি চারটে হোল্ডিং করেছেন, আমরা চারটেই জল দিচ্ছি, কোনো কৃপণতা রাখিনি। মাস্টার হোল্ডিং থেকে যদি পার্ট হোল্ডিং হচ্ছে আমরা জল দিচ্ছি, তার কারণ পরিবার তো জল নেবে, যত পরিবার ভিত্তিক জল দেবো তত স্ট্রিট ট্যাপ আমরা কন্ট্রোল করতে পারবো, তাহলে জলের ভারসাম্যটা বজায় থাকবে।
পুরুলিয়া পৌরসভা পুকুরবাগান মদভাটি গলি ড্রেন নেই এবং পাড়ার বাসিন্দার রাস্তার জল বয়ে যাচ্ছে, সেই জলের উপর জনসাধারণকে পার হতে হচ্ছে। ইমিডিয়েটলি যদি ব্যবস্থা নেওয়া হয় তাহলে খুব উপকৃত হবে।
নিশ্চয়ই ব্যবস্থা নেব। আমি আবারও বলছি, আমার এই জঙ্গলমহল চ্যানেলের কমেন্টস বক্সে যে সমস্ত বিষয়গুলো এসছে প্রত্যেকটা আমার নোটডাউন আছে, আমি সেই বিষয়গুলো সংশ্লিষ্ট দপ্তরের মাধ্যমে কাজ করার উদ্যোগ নেব।
ধন্যবাদ নবীনদা, এতক্ষণ সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলকে। সকলকে সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।